আমি তো, আরে এই কালেমার জন্যই তো জীবন দিচ্ছে ফিলিস্তিনের মুসলমান। এই কালেমা বাদ দিলেই তো ইহুদিদের সাথে তাদের আপোষ হয়ে যায়। এই কালেমার জন্য তারা জীবন দিচ্ছে, আর তাদের পক্ষে মার্চ ফর গাজায় কালেমার পতাকা নেওয়া যাবে না। তো এই মৌলবী আর প্রবক্তা বক্তাদেরকে চিনে রাখুন। উচিত। আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য, আমি হসপিটালে ভর্তি ছিলাম, যেতে পারিনি, আমার একটু দুঃখ ছিল, গেলে ভালো হইতো। পরে যখন দেখলাম যে না, যে সমাবেশে কালেমার পতাকা উঠানো যায় না, ওখানে না যাওয়াটাই ভালো হয়েছে।
মার্চ ফর গাজা অবশ্যই নিঃসন্দেহে এটা খুবই সুন্দর একটা কাজ, খুবই বড় একটা প্রোগ্রাম হয়েছে, যেটা ইসরায়েলি গণমাধ্যমও প্রকাশ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। এখানে সব ধরনের আলিম আছলা, আহলে হাদিস থাকি ধরিয়া জামা, মানে একবারে আলিয়া কওমি যা আছে বাংলাদেশে সব ধরনের আলিম অকল আছলা। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। এটা কোনোভাবে বিরোধিতা করা তো ইম্পসিবল। খুব তো মানুষ হয়েছে, লাখ লাখ মানুষের সমাগম হয়েছে এই জায়গার মধ্যে। মূল যে পয়েন্ট হয়েছে গিয়া, আমরা গাজাবাসী প্রতিবাদ করতে গিয়া আমরা ইসলামর কলিমার পতাকা যেটা আছে, কালা পতাকা যেটা আছে, এই পতাকাটা এই আন্দোলনে ইউজ করা গেছে না। আমরা মানে আন্দোলনে গেছি একটা আমরা মুসলমান ভাইর জীবন বাঁচাইতে। আমরা মুসলমান হিসাবে আমরা একটা আন্দোলনে অংশগ্রহণ করছি, আমরা একটা কালা পতাকা ইউজ করতাম পারি না। আমরা আবার 90% মুসলমানের দেশ, মানে বাতিলর আতঙ্ক, ইহুদি নাসারা, আমি জানি না আমার এই শব্দগুলার লাগি ভিডিওটা মানে রিমুভ হয়ে যায়, তারার আতঙ্কটা হইছে গিয়া এই কালা পতাকা। যেখানো ইমাম মাহদি আমরার কালা পতাকা লইয়া আইবা, ও আতঙ্কে তারা কালা পতাকাটা ইউজ করা দেয় না। আপনারা চিন্তা করে দেখউক্কা, আমরা বাংলাদেশও একটা আন্দোলনও কালা পতাকা ইউজ করতাম পারি না, আবার আমরা গাজাবাসীর লাগি আন্দোলন করি। আমরা নিজের দেশও তো আমরা পতাকা উড়াইতাম পারি না, আমরা কালিমার পতাকা আমরা মুসলমানের দেশও আমরা উড়াইতাম পারি না। তারা ইহুদির পার্শ্ববর্তী দেশ, ইহুদির এক দেশও তারা কিরকম স্বাধীন আছে? যে দেশও আমরা নিজের দেশ, আমরা মুসলমান, 90% মুসলমান, 95% মুসলমান, ও দেশও আমরা কলিমার পতাকা উড়াইতাম পারি না। আমি অবাক হই। আসলে অনেক আলিম আছলা এই মঞ্চের মাঝে। তো এখন পর্যন্ত কোনো আলিমর মুখ থাকি এটা নিয়ে কোনো প্রতিবাদের কোনো মানে টু শব্দটা বার হইছে না। আমি জানি না কিতার লাগি, হয়তো প্রকাশ করবা পরবর্তীতে, এখন হয়তো করছে না বা তারার চকুত পড়ছে না, যেহেতু অনেক বড় মাপর আলিম তারা, তারা ফেসবুক ইউজ করা না, হয়তো তারার চকুত পড়ছে না, হয়তো পড়তে পারে স্বাভাবিক। বাট আব্বাসী সাহেবের একটা বক্তব্য আমি দেখছি, খুব ভালো লাগছে, আমার মনে লাগছে যে তাইন যাইতা আছলা, কিন্তু শরীরের অসুস্থতার কারণে তাইন যাইতা পারছে না, তাও পরবর্তীতে তাইন আরো খুশি হয়েছেন কেন না যাইতে পারায়। কারণ হয়েছে কি, যেখানে কলিমার পতাকা উড়ানি যায় না, এই মঞ্চত গিয়া কোনো লাভ নাই। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করুক সবরে। আর এই পতাকাটা যারা ছিনিয়া নিছেন একজন মানুষের কাছ থাকি, মোটেও ভালা কাজ করছেন না, আল্লাহ হেদায়েত দউক্কা। আর এই বাংলাদেশও কালিমার পতাকা যদি উড়াইতে না পারেন, তাইলে এখনো আপনি একজন স্বাধীন মুসলমান নায়। একজন 94%, 90% মুসলমানের দেশে যদি আপনি কালিমার পতাকা উড়াইতে না পারেন, তো এই দেশ অন্তত কে কইতাম পারি, এই দেশ কোনোভাবেই মুসলমানের আওতার ভিতরে নাই। তো যত বড় মুফতি মুহাদ্দিস আইয়া বক্তব্য দউক্কা, কড়া বক্তব্য দউক্কা, এগুলা কোনোভাবেই মানে আমি কইতাম পারি না যে এটা শতভাগ মুসলমানের জায়গা, মুসলমানের দেশ। যেদিন কালিমার পতাকা উড়াইয়া এই দেশো আন্দোলন করতে পারবো মানষে, কালিমার পতাকা উড়াইয়া মার্চ ফর গাজার মতো একটা বড় প্রোগ্রাম করতে পারবো, ওই দিন এই দেশ আমি কইব যে শতভাগ মুসলমানের দেশ। আসসালামু আলাইকুম।